আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস, দাখিল পাস হলেও কিন্তু আবেদন করা যাবে। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছু আলোচনা করব। ভিডিও শুরুতে একটা বিষয় ক্লিয়ার করে নেব, সেটা হচ্ছে এই পাওয়ার গ্রিড বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে এটি মূলত সম্পূর্ণ একটা সরকারি চাকরি। অনেকেই বলতে পারেন যে এটা বেসরকারি কিনা, সো আমি আগেই বলে দিলাম যে এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। সো এর আবেদন কিন্তু সাত জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হবে, যা কিনা চলবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এখন দেখব প্রথম পদ যেটা, সেটা হচ্ছে অফিস সহায়ক পদ। এই পদটিতে কিন্তু আপনার বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এখানে কিন্তু চারজন লোক নিয়োগ করা হবে। কমপক্ষে এসএসসি পাস, দাখিল পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাস করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখেন দেয়া আছে কারিগরি সহায়ক, এখানে বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। আর এখানে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস অথবা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অথবা প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি পাস হতে হবে। যারা দাখিল পাস করেছেন বিজ্ঞান বিভাগ থেকে তারা কিন্তু আবেদন করতে পারবেন এই যোগ্যতাগুলো ছাড়া। এবং যারা এসএসসি পাস করেছেন বিজ্ঞান বিভাগ থেকে বা সায়েন্স থেকে তারা কিন্তু এই টেকনিক্যাল ট্রেডের এই কোর্সগুলো ছাড়াই আবেদন করতে পারবেন। সো বুঝতেই পারছেন এই পদটাতে কিন্তু আপনারা শুধুমাত্র এসএসসি বিজ্ঞান এবং দাখিল বিজ্ঞান থেকে হলেও কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনার ওঠানামার সক্ষমতা থাকতে হবে। এরপর না হবে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে তেইশ হাজার টাকা। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর না হবে জুনিয়র হিসাব সহকারী, এখানে তেইশ হাজার টাকা বেতন দেওয়া হবে। অ্যাকাউন্টিং অথবা ফিন্যান্স অথবা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ অথবা বিবিএস সম্মান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো আমি যতটা দেখতে পেলাম যে এখানে কিন্তু এসএসসি পাশের পদের সংখ্যা বেশি। এসএসসি পাশে কিন্তু আপনারা প্রায় একশো চুয়ান্নটি পদ পেয়ে যাবেন আবেদন করার জন্য।
আর এখানে কিন্তু দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে এই যে তিন এবং চার নং পদের ক্ষেত্রে, মানে যেগুলো এসএসসি পরীক্ষার পদ, সেগুলোর ক্ষেত্রে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি জেলা বাদে সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ক্রমিক এক ও দুই নং পদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর এই কয়েকটা জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, এখানে কিন্তু আবেদন ফি নির্ধারণ করা হয়েছে আটশো টাকা। আর এই যে সিস্টেম দেওয়া আছে P G C B dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর কিন্তু কপি তাদের অফিসে প্রেরণ করতে হবে। দেখেন এখানে হার্ড কপি প্রেরণের কথা বলা হয়েছে। সো বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে আপনারা কিন্তু আলাদাভাবে যে মানে অফলাইনে আবেদন করবেন সেই সুযোগটা কিন্তু নাই। সো অনলাইনে আবেদন করার পর আপনাকে ডকুমেন্টটি প্রেরণ করতে হবে। এবং এখানে কিন্তু আরও কিছু নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। সো পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারা দেখে বুঝে শুনে আবেদন করবেন, ইনশাল্লাহ আপনাদের আবেদনটা সফলভাবে সাবমিট হয়ে যাবে। ভিডিও শেষে আমি একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ নেন নাই, যারা আবেদন করতে চান, যেমন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, যারা এই বাহিনীগুলোতে আবেদন করতে চান তারা এখন থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করে আপনারা পড়াশোনা শুরু করেন। যখন সার্কুলার হবে তখন আবেদন করতে পারবেন। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে উত্তর সহ পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনোটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।